কি মহাব্বত, কি খাতির, অনেক মহাব্বত, একসাথে আন্দোলন। যেই বলা হচ্ছে কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা শুরু হবে, কোরআন অনুযায়ী দেশ চলবে, কোরআন অনুযায়ী পার্লামেন্টটা চলবে, এই কথাটা যখন স্লোগান তুললো আর গোটা দেশের মানুষগুলো যখন এদিকে হুমড়ি খাইতে শুরু করলো, তখনই শুরু হয়ে গেল, হ্যাঁ অমুক অপরাধী, হ্যাঁ গো বিচার আবার করতে হবে। আপনি নিজে কোরআন মানেন না, আর যদি কোরআন অনুযায়ী সমাজ যদি পরিচালিত হয়, আপনার লস না, আপনার তো লাভ। সুবহানাল্লাহ পড়েন। হ্যাঁ, লস হলো কাদের? যারা নারীদের নিয়ে ফষ্টি নষ্টি করতে পারবে না, তারাই এই দেশটা কোরআনওয়ালা হইতে তারা ভয় পায়। আপনি চান না, আপনি সব দল করেন, সব আন্দোলন করেন, কিন্তু যেই বলা হয় যে কোরআন অনুযায়ী দেশ চলুক, আপনি তখন গাত্রদা শুরু হয়ে যায়। এমন আছে কি নাই? জোরে বলেন না, আছে কি না? আছে কি না? এখনো সমাজে কিছু মানুষ দেখবেন কোরআন কোরআনের মাহফিল ভাল লাগে না, গান বাজনা শুনলে অর্থ দিয়া, জায়গা দিয়া, মাইক দিয়া, শিল্পী ডেকে আইনা সহযোগিতা করে। আল্লাহর জমিনে এমন মানুষ আছে কি নাই? জোরে বলেন আছে কি না? এক সময় এমনও ছিল এই বাংলাদেশে তাফসির মাহফিল করতে গিয়ে কত বাধার মুখোমুখি হয়েছেন। বারোটা তেরোটা সেক্টর থেকে দৌড়ে যা অনুমোদন নিয়ে তাফসির মাহফিল এই বাংলাদেশে করতে হয়েছে। এমন একটা সময় ছিল কি ছিল না? বলেন না, ছিল না কি ছিল কি না? তাহলে আপনার সামনে কোরআন তেলাওয়াত হয়, আপনি তো ফিজিক্যালি উপস্থিত হলেন তো নাই, আরো বিরোধিতা করলেন। আল্লাহ বলেন, তুমি আমার কোরআনে পরিত্যাগ করেছ, কিয়ামতের মাঠে আমি যার উপর কোরআন নাযিল করেছি তিনি তোমার বিরুদ্ধে দাঁড়ায়া মামলা দায়ের করবে, কেমনে জান্নাতে যাইবা এটা দেখা হবে। ঠিক কিনা বলেন? এটা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ তাআলা নিজেই বলছেন আল্লাহর হাবিব সেদিন মামলা দায়ের করবেন। কোরআনকে যারা ছেড়ে দিবে, কোরআন ছেড়ে দেওয়ার একটা রূপ হলো কোরআন সে শুনবে না। কোরআন ছেড়ে দেওয়ার দুই নম্বর রূপ হলো কোরআন অনুযায়ী সে জীবন সাজাবে না, কোরআন অনুযায়ী সে আমল করবে না, কোরআনে যা হালাল করেছে এটা তার কাছে ভালো লাগবে না, কোরআনে যেটা হারাম করেছে এটা তার কাছে নিষেধ মনে হবে না, বরং সে তার নিজের মতো করে জীবন চালাবে। বিশ্বনবী বলেন এটাও কোরআন পরিত্যাগ করার একটা রূপ। আজকে আমাদের যদি কোরআন অনুযায়ী যদি জীবন জীবন চলতো, গোটা পৃথিবীটা ইসলামী কান্ট্রিতে রূপ ধারণ করত। ঠিক না বলেন? আমরা ইসলামী আন্দোলন করি, ইসলামী মুভমেন্ট করি, ইকামতের দ্বীনের কাজ করি, নিজের ভিতরে কিন্তু কোরআন নাই। আছে কি নাই? জোরে বলেন, আছে কি না? আপনি যদি ইকামতে দ্বীন করতে হয়, কোরআন যদি সমাজে প্রতিষ্ঠিত করতে হয়, আগে নিজে, জোরে বলেন, আগে আগে হলো নিজে ইসলাহ নফস, আগে নিজেকে যদি পরিশুদ্ধ করতে পারেন। আমি nasaruddin যদি কোরআন অনুযায়ী চলি, আমার মসজিদের মুয়াজ্জিন যদি কোরআন অনুযায়ী চলে, খাদেম যদি, মুয়াজ্জিন যদি, তারপরে সভাপতি, সেক্রেটারি, কমিটির সব লোকগুলি যদি কোরআন অনুযায়ী চলে, সমাজে প্রত্যেকটা ব্যক্তি যদি আপাদমস্তক কোরআন অনুযায়ী যদি দেহটাকে সাজায় ফেলে, সব মানুষগুলি কোরআনওয়ালা হয়ে গেলে সারা বাংলাদেশ এমনি কোরআনের দেশ হয়ে যাবে। ঠিক না বলেন?
আমরা কোরআন ছেড়ে দিয়েছি, ব্যক্তিগত জীবনে আমাদের আমল নাই। আমাদের কাছে এইটা ভাল লাগে না, আমাদের কাছে ভালো লাগে কোনটা? নোবেল পড়া ভালো লাগে। হুমায়ুন আহমেদ তার বইয়ের ভিতরে কি বলেছে ওইটি ভালো লাগে। দুষ্ট চরিত্রহীনা নারীরা তারা তাদের পুস্তকের ভিতরে, তারা তাদের নোভেল নাটকের ভিতরে কি লিখেছে এটার পিছনে আমরা যত সময় দেই, অথচ যে কোরআনটার ব্যাপারে আমার আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, জালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটা গ্রন্থ যার ভিতরে কোনো ডাউট নাই, কোনো সন্দেহ নাই। এটা পড়ো তো মজা পাইবা, না পড়লে এটার ভিতরে কি আছে তুমি বুঝবাই না, ঠিক না বলেন? আমরা পড়ি না, এখানে মহাব্বত আমাদের অন্তরে। তিন নাম্বার বিষয় হলো কোরআন ছেড়ে দেওয়া। সেটা হলো কোরআন অনুযায়ী শাসন কার্য পরিচালনা করা, কোরআন অনুযায়ী সমাজ পরিচালনা করা, রাষ্ট্র পরিচালনা করা, পরিবার পরিচালনা করা। কোরআন অনুযায়ী যদি আপনার পরিবার, আপনার সমাজ, আপনার দেশ যদি পরিচালনা করার জন্য আন্দোলন আপনার ভিতরে না থাকে, চিন্তা চেতনা যদি না থাকে, কর্ম কৌশল যদি না থাকে, তৎপরতা যদি না থাকে, এই কোরআন অনুযায়ী দেশ চলুক, কোরআন অনুযায়ী দেশ কায়েম হোক, দেশটা কোরআন অনুযায়ী চলতে থাকুক, এই চিন্তা চেতনা যদি মনের ভিতরে লালন না করেন, আল্লাহর হাবিব বলেন এটাও কোরআন ছেড়ে দেওয়ার একটা অংশ। নাউজুবিল্লাহ বলেন। আপনি চান না, আপনি সব দল করেন, সব আন্দোলন করেন, কিন্তু যেই বলা হয় যে কোরআন অনুযায়ী দেশ চলুক, আপনি তখন গাত্রদা শুরু হয়ে যায়। এমন আছে কি নাই? জোরে বলেন না, আছে কি না? আছে কি না? যদি আপনি আপনার বাবার কথা বলেন খুব ভালো লাগে, স্বামী স্বামীর কথা অনুযায়ী দেশ চলবে, বাবার কথা অনুযায়ী দেশ চলবে, এই কথা বললে সবাই খুশি। কিন্তু যে ব্যক্তিটাই বলবে কোরআন অনুযায়ী রাষ্ট্রটা পরিচালিত হোক, নানান তোকমা দিয়া তাকে নাস্তানাবোধ করা হয়, ঠিক কিনা বলেন? এই ভাইরাস আমাদের দেশে নাই, আছে? আমাদের দেশে আছে? কি মহাব্বত, কি খাতির, অনেক মহাব্বত, একসাথে আন্দোলন। যেই বলা হচ্ছে কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা শুরু হবে, কোরআন অনুযায়ী দেশ চলবে, কোরআন অনুযায়ী পার্লামেন্টটা চলবে, এই কথাটা যখন স্লোগান তুললো আর গোটা দেশের মানুষগুলো যখন এদিকে হুমড়ি খাইতে শুরু করলো, তখনই শুরু হয়ে গেল, হ্যাঁ অমুক অপরাধী, হ্যাঁ গো বিচার আবার করতে হবে, ঠিক কিনা বলেন? এরা অমুক দোষী, এদেরকে আবার ধরতে হবে। আপনি নিজে কোরআন মানেন না, আর যদি কোরআন অনুযায়ী সমাজ যদি পরিচালিত হয়, আপনার লস না, আপনার তো লাভ। সুবহানাল্লাহ পড়েন। হ্যাঁ, লস হলো কাদের? যারা নারীদের নিয়ে ফষ্টি নষ্টি করতে পারবে না, তারাই এই দেশটা কোরআনওয়ালা হইতে তারা ভয় পায়, ঠিক কিনা বলেন? যারা সুদের ব্যবসা, ঘুষের ব্যবসা, অন্যায় জবর দখল যারা করতে পারবে না, এটাকে যারা ভয় পায়, তারাই শুধু চায় না এই দেশ কোরআন অনুযায়ী হোক।
কারণ খাওয়ার রাস্তাগুলি সব বন্ধ হয়ে যাবে। তো চুরি করলে তো আপনাকে ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুম, আপনাকে তো হাত কেটে ফেলা হবে। কারণ এটা কোরআনের বিধান। জোরে বলেন, কার বিধান? কোরআনের বিধান। চুরি করছো তো হাত কাটা হবে। রসুল বলেছেন ওয়া ইন সারাকাত ইবনাতি ফাতিমাতু লাকাতাতু ইয়াদাহা, যদি আমার মেয়ে ফাতেমা, যারা আমি অনেক ভালোবাসি, আমার সব কন্যাদের মাঝে আমি ফাতেমার সবচেয়ে বেশি ভালোবাসি, রসুল সফর থেকে আসলে কোন হাদিয়া তোফা নিয়ে আসলে আগে তিনি তার কন্যা ফাতেমার হাতে দিতেন। সুবহানাল্লাহ পড়েন। তিনি বলছেন আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে, লা কাতাতু ইয়াদাহা, লা কাতাতু, রসুল তাকিদ দিয়ে গুরুত্ব দিয়ে বলেছেন অবশ্যই অবশ্যই আমি আমার মেয়ের হাতটা আমি কেটে ফেলতাম। সুবহানাল্লাহ পড়েন। বিচার চেহারা দেখে অনুযায়ী, চেহারা অনুযায়ী হবে নাকি অপরাধ অনুযায়ী হবে? ব্যক্তি অনুযায়ী বিচার হবে না। কোরআন যে বিচার করবে সেটা হলো অপরাধ অনুযায়ী বিচার হবে, ঠিক কিনা বলেন? সেই দিন এইভাবে যারা কোরআনটাকে যারা মানতে চায় না, যারা তালাক দিয়েছে, যারা পরিত্যাগ করেছে, যারা কোরআন অনুযায়ী সমাজটা চলুক, নিজে চলুক, নিজের মেয়ে চলুক, নিজের ছেলে চলুক, নিজের স্ত্রী চলুক, এটা যে চায় না, আপনি কি মনে করেন শুধু তেলাওয়াত করলেন না এটাই কোরআন তালাক দেওয়া? নো, এটাই শুধু কোরআন তালাক দেওয়া নয়, বরং কোরআন তালাক দেওয়া, কোরআন ছেড়ে দেওয়া, কোরআন পরিত্যাগ করার মূল যে কথা সেটা হলো আপনি ইমপ্লিমেন্ট করলেন কিনা, বাস্তবায়ন করলেন কিনা সর্বস্তরে। এটা হলো কোরআনের সাথে মূল মোহাব্বত। এটাকে যে ব্যক্তি করলো সে কোরআনকে আষ্টপৃষ্ঠে জড়ায় রাখলো, আর এটাকে যে করলো না, আল্লাহর হাবিব বলেছেন সে কোরআনকে ছেড়ে দিল। এইভাবে যে কোরআনটাকে ছেড়ে দিবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন এই কোরআন পরিত্যাগকারীর ভিতরে বিরুদ্ধে কি দায়ের করবেন? জোরে বলেন, কি দায়ের করবেন? দুনিয়ার জীবনে মামলা শুনলে আমাদের ভয় লাগে, ভয় লাগে কি লাগে না? জোরে বলেন, লাগে কি লাগে না? আপনার দিলটাকে একটু কাঁপে না? কিয়ামতের মাঠে ওই ব্যক্তি আমার বিরুদ্ধে মামলা দায়ের করবেন যাকে আমার আল্লাহ তাআলা হাউজে কাউসার দিবেন, যার হাতে হাউজে কাউসার দিবেন, যাকে পাওয়ার দেওয়া হবে, নবী যারে যারে আপনি সুপারিশ করবেন তাকে তাকে আমি জান্নাতে পাঠাবো। নবী যারা যারা আপনি সুপারিশ করবেন তার জন্য জান্নাত। ও নবী, লিওয়ায়ে হামদ আপনার রয়েছে, প্রশংসিত একটা পতাকা থাকবে, আপনি যারে যারে ভালো লাগবে এই কঠিন মুসিবতের সময় রৌদ্রের ভিতরে, গরমের ভিতরে, কঠিন পরীক্ষার ভিতরে লিওয়ায়ে হামদের নিচে আপনি যাকে ইচ্ছা তাকে ছায়া তলে নিয়ে যেতে পারবেন। সুবহানাল্লাহ পড়েন। সেই নবী মামলা দায়ের করবেন। আমরা সে মামলা থেকে বাঁচতে চাই। কে কে বাঁচতে চায় যেটা হাত তুলে আল্লাহর দেখান তো। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সবাই পড়ি আমিন। আমরা নবীজির সুপারিশ চাই, নবীর সুপারিশ আমাদের আল্লাহ কবুল করুক। নবীজির জবানের সুপারিশের মাধ্যমে আমরা জান্নাতের আলা মাকাম ফিরদাউসের মেহমান হতে চাই। আল্লাহ তাআলা কবুল করুক, সবাই পড়ি আমিন।